Welcome to Puri. আমি চলে এসেছি পুরীতে, আর আমার সাথে সাথে তোমরাও চলে এসছো আমাদের এই সাধের পুরীতে। জয় জগন্নাথ। পুরী আমাদের একটা দ্বিতীয় হোম স্টেজ। আমরা পুরীতে কোনো টাইমে বা নির্দিষ্ট সময় আসি না। পুরীতে আমরা যেরকম বাড়িতে যাই বা কর্মস্থলে যাই, ঠিক সেরকমই যখন সময় পাই তখনই চলে যাই। পুরী এমন একটা জায়গা, বাঙালিদের কাছে পুরী হচ্ছে the home tour, তাই তো? তোমরাও তো তাই একমত। পুরীতে চলে এসেছিলাম দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে। সত্যি বলছি, সত্যি বলছি, অসাধারণ মনোরম পরিবেশ ছিল। সকালে এসেছি সূর্যোদয় দেখতে। সূর্যোদয় তো দেখা দূরে থাক, সূর্যোদয়ের আগে সকালে এত লোক কিলবিল করছে, তো আমি পা ভিজিয়ে দাঁড়িয়ে আছি আর সূর্যের দিকে তাকিয়ে আছি কখন সূর্য মামা আমাকে দেখা দেবে। আমার সাথে সাথে সবাই অপেক্ষায় রয়েছে সূর্যের।
সূর্যর এখনো দেখা নেই, তার আগেই আমরা সূর্যকে দেখার জন্য সবাই সবাই ভিড় করে আছি। দেখতে পাচ্ছেন, পাড় জুড়ে লোক, পাড় জুড়ে লোক ভর্তি, একটাও লোক আকাশ ছাড়া অন্যদিকে তাক না, ঘোড়াও চড়তে পারে। দেখুন সকালবেলা ঘোড়া কিরকম নিয়ে যাচ্ছে ছুটিয়ে ছুটিয়ে। এই ঘোড়ার পিঠেও আপনারা সকালবেলা উঠে হর্স রাইড করতে পারেন। শঙ্খগুলো অসাধারণ, দেখুন বন্ধুরা, শঙ্খর ডিজাইন দেখুন। ওয়াও বন্ধুরা, শঙ্খগুলোর ডিজাইন,
দেবো কত করে দেবো বুঝি?
ওয়াও ওয়াও ওয়াও, গ্রিন।
কোনটা নেবে? পঞ্চাশ টাকা। এটা এটা নেবে যদি
এগুলো এগুলো
কেউ যদি নেই নিবে নাকি?
চাপ রইলে তো কেন দেখবে জড়িত ট্রেন পার হো দেব মুখের গায়ে যদি জড়িত
কম দামে
অসাধারণ ডিজাইনটা, এত সুন্দর, শোকেসে সাজিয়ে রাখার জন্য খুব সুন্দর।
ট্রেন পার হো।
আমার একটা রয়েছে সাদা।
আপনারা আসলে এখান থেকে নিয়ে গিয়ে কাউকে গিফট দেওয়ার জন্য কিংবা শোকেসে সাজিয়ে রাখার জন্য দারুণ লাগবে, তাই না?
একশো টাকা দেখ।
একজনে নেন, আমি তো কালকে রাতে নিলাম, আমার গুলো একটু বেশি নিয়েছি, একশো পঁচিশ টাকা তিরিশ টাকা।
তো শাখা, যারা সুন্দর সুন্দর ডিজাইনের শাখা পড়তে ভালোবাসো তাদের জন্য কিন্তু দুর্লভ দুর্লভ।
হ্যাঁ, এখানে একশো টাকা ভালো। দেখে নাও হাতে ঢোকে নাকি, আমি নিলাম তো একজন।
দেখো কত রকমের ডিজাইনের শাখা, তাই না? ভোরের হাওয়া, তার সঙ্গে এরকম অন মনোরম সুন্দর সুন্দর জিনিস, অসাধারণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে।
এদিকে আই না, কোনটা নিবি?
দিবে, চলে যাচ্ছি, দিবে একটা করে।
নিয়ে গেলাম আমি আরো দিয়ে দিয়েছি। কাটাগুলো ছাড়া ওগুলো কত করে? ওগুলো নাকি চল্লিশ টাকা বললাম, ওগুলো দশ টাকা করে। ওগুলো দশ টাকা করে দেখো।
ఏ నాకు ఏ రే
কাটাগুলো সাজানোর জন্য, হ্যাঁ সাজিয়ে রাখার জন্য।
ఇదోటి అదోటి వచ్చుకున్నాను రెండు.
শঙ্খগুলো কি সুন্দর শোকেসে সাজাবার জন্য, অসাধারণ।
రెండు పదిహేను రూపాయలు అనుకోని.
এখান থেকে নিয়ে যাওয়া যায় কিন্তু বন্ধুরা, শঙ্খগুলো নিয়ে যেতে পারেন, খুব সুন্দর। মানে শোকেসে দেখি দেখি আমি কটা দেখি।
পাঁচশো টাকা দিচ্ছি না।